নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সেই সাথে জানাই আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি আপনারা প্রত্যেকে সদ্গুরু শ্রী শ্রী ঠাকুর মহারাজের কৃপায় আশীর্বাদে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে পাঠ উপস্থাপনা এবং আলোচনা করব, বিষয়টি হলো ভোগ মায়া এবং যোগ মায়া। এই দুজন কিভাবে আমাদের জীবনে প্রভাব বিস্তার করে চলেছে এবং মহামায়ার কি ইচ্ছা বা ইচ্ছা শক্তিটা কি আসলে মহামায়ার, এই বিষয়গুলো নিয়েই আজকে পাঠ উপস্থাপনা এবং আলোচনা হবে। তো শুরু করছি আজকের পাঠ উপস্থাপনা এবং আজকের আলোচনা ভোগ মায়া, যোগ মায়া এবং মহামায়া বা মহাশক্তির ইচ্ছা এবং ইচ্ছা শক্তি। মহামায়া ইচ্ছাময়ীর দুইটি ভাগ বা দিক আছে। পুরো ভাগে তিনি ভোগমায়া রূপে সকলের দৃশ্য হয়েন, অর্থাৎ জীব মাত্রই চক্ষের সম্মুখে বা ইন্দ্রিয়ের সম্মুখে যাহাকে প্রাপ্ত হয় তাহাকে নিজের ভোগ্য পদার্থ মনে করে। মহামায়ার আসলে বা ইচ্ছাময়ীর আসলে দুইটি ভাগ আছে। আমরা আমাদের চোখের সামনে বা আমাদের ইন্দ্রিয়ের সামনে যে যে জিনিসগুলোকে পাই ভোগ করার জন্য, আমাদের ইন্দ্রিয় এবং মন যে যে জিনিসগুলোকে ভোগ করে তৃপ্ত হয় এবং যে জিনিসের মধ্যে মেনলি আমাদের মন এবং ইন্দ্রিয় আটকে পড়ে যায়, সেটাকেই বলা হয় হচ্ছে ভোগ মায়া। অর্থাৎ তাহার সম্মুখ দর্শন ভোগেচ্ছার প্রবর্তক। অর্থাৎ যে সমস্ত বস্তু বা বিষয়কে দর্শনে আমাদের মধ্যে ভোগের ইচ্ছা জন্মায়, সেটাই হচ্ছে ভোগ মায়া। ভোগ মায়া আমাদের মধ্যে ভোগের ইচ্ছা জন্ম দেয় এবং ভোগ মায়ার দ্বারা বশবর্তী হই আমরা আমাদের ইন্দ্রিয় মন দ্বারা সমস্ত ভোগ্য বস্তুকে ভোগ করে থাকি। পরন্তু তাহার পশ্চাৎ ভাগ বা অপর পৃষ্ঠ যোগ মায়া। এই ভোগ মায়ার যে উল্টো দিক, মানে একই কয়েনের একদিকে যেরকম হেড আর একদিকে টেল থাকে, সেই রকমই একই তত্ত্বের একদিক হচ্ছে ভোগ মায়া, অপর পৃষ্ঠ হচ্ছে তার যোগ মায়া। এই ভোগেচ্ছা ত্যাগ হইবা মাত্র জীব তাহার যোগমায়া রূপটি দেখিতে পান। ভোগের ইচ্ছা যখন জীবের ত্যাগ হয়, তখনই যোগ মায়া রূপ তার সামনে প্রকাশিত হয়। ভোগের ইচ্ছা ত্যাগ না হলে কোনোদিনই যোগ মায়া রূপ সামনে আসবে না। যখন ভোগ নেত্র নিমীলিত হইয়া যোগ নেত্র উদিত হয়, তখন সেই ব্রহ্মবিদ্যার দেবকীর অষ্ট অঙ্গ বা অষ্ট বসু যোগীর সম্মুখে উদিত হয়। যখন আমাদের এই ভোগ নেত্র, মানে আমরা সমস্ত যে বিষয়কে আমরা ভোগ্য বস্তু হিসেবে দেখছি, সেই ভোগ নেত্র যখন আমাদের বন্ধ হয়ে যায় এবং যখন আমাদের যোগ নেত্রটা খোলে, তখন আমরা সেই দেবীর যে পূর্ণ অবয়ব, যোগমায়ার যে পূর্ণ অবয়ব, সেটা আমরা তখন দেখতে পাই। তিনি অতিশয় পবিত্রা বলিয়া বোধ হন এবং যোগমায়া আমাদের কাছে অত্যন্ত পবিত্র বলে তখন বোধ হন, কারণ তখন আমাদের ভোগেচ্ছা সম্পূর্ণভাবে নিমীলিত হয়েছে। যিনি তাহাকে দেখিলেই যোগীর অত্যন্ত ভক্তি ও প্রেম উদয় হয় এবং যোগ মায়াকে দেখলেই কিন্তু যোগীর মনে প্রচন্ড পরিমাণে প্রেম এবং ভক্তির উদয় হয়। তার মানে আমাদেরকে বুঝতে হবে আমরা যে ভোগ্য বস্তুগুলোকে ভোগ করছি ভোগ মায়ার প্রভাবেই করছি এবং ভোগ করতে করতে সে ভোগের অসারতাটা যখন আমরা বুঝতে পারি তখনই সে ভোগ মায়ার অপর পার্শ্বে অবস্থান করছেন যোগ মায়া, তিনি আমাদের সামনে তার স্বরূপে অবতীর্ণ হন এবং তিনি অবতীর্ণ হওয়ার পরেই আমরা বুঝতে পারি যে এই যোগ মায়া কতখানি সত্য, কতখানি পবিত্র এর অস্তিত্ব। এবং তখন আমরা সেই যোগ মায়ার দ্বারা যোগের প্রতি, মানে যোগ মানে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপনের দিকে আমরা এগিয়ে চলি বা সেই দিকেই আমাদের সমস্ত আকর্ষণটা তৈরি হয়। এবং এই আকর্ষণ কোনো ইন্দ্রিয়ের আকর্ষণ নয়, এই আকর্ষণ হচ্ছে আত্মার সাথে পরমাত্মার আকর্ষণ। যিনি দেব বা চৈতন্য, ইনি তাহার অত্যন্ত আপনার। যার ভেতরে চৈতন্যের স্ফুরণ হয়েছে, যোগমায়া তাকে খুব আপন করে নেন। তিনি যোগমায়ার অত্যন্ত কাছের, অত্যন্ত আপনার জন। ইনি সেই আত্মা বা অহং দেবতার নিজের ইচ্ছা বলিয়া ইহাকে কেহ মায়া বা কেহ দেবকীয় বলে। কিন্তু এই যোগ মায়া যেহেতু আত্মার স্বরূপ উদ্ঘাটনের জন্যই অবতীর্ণ হন, তাই এই যোগমায়াকে অনেকে আত্মার ইচ্ছা বলেও বলে থাকে, আবার অনেকে একে দেবকীয় বলে থাকে। তার মানে আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদাত্রী মাতা দেবকী। দেবকী নামের অর্থ কিন্তু একাধারে যোগমায়ায় আমরা পাচ্ছি। ইচ্ছা শক্তির ইচ্ছা যে তিনি সচ্চিদানন্দময়ের বক্ষে তাহার সহিত অভিন্ন হইয়া অবস্থান করেন। এই মহামায়া বা ইচ্ছা শক্তি সবসময় এটাই ইচ্ছা যে তিনি সচ্চিদ আনন্দ স্বরূপ ভগবানের সাথে একাত্ম হয়ে অবস্থান যাতে তিনি করতে পারেন, সেটাই তার একমাত্র ইচ্ছা। পরন্তু চৈতন্য তাহার ক্রিয়াশক্তিকে সম্যক অবগত। কিন্তু সেই পরম চৈতন্য জানেন তাকে কিভাবে ক্রিয়া করতে হবে এবং ক্রিয়া করার জন্য মহামায়াকেই আবশ্যক, কারণ মহামায়াই সেই পরম পুরুষের শক্তি রূপে ক্রিয়া করে থাকেন। সেই কারণেই তাহারই প্রেরণায় শক্তিকে সৃষ্টি, স্থিতি ও প্রলয় করিয়া পুরুষের লীলার ইচ্ছা পূর্ণ করিতে হয় এবং সেই পুরুষের ইচ্ছার কারণেই মহাশক্তিকে সৃষ্টি করতে হয়, স্থিতি করতে হয় এবং তারপরে প্রলয় ঘটাতে হয়। সেই পুরুষের ইচ্ছাতেই এটা হয় এবং এইভাবেই পুরুষের যে লীলার ইচ্ছা, পুরুষ মানে যে সচ্চিদানন্দ স্বরূপ ভগবান। তার ইচ্ছা এইভাবেই মহামায়াকে পূরণ করতে হয়, কারণ তিনি যে লীলাময়, তার লীলা তো তাকে সবসময় চালিয়ে যেতেই হবে জগতের রক্ষার্থে, জগতের ভারসাম্য রক্ষার্থে। পুরুষের একাংশে এই লীলার ইচ্ছা হয়। পুরুষের একাংশই হচ্ছে মহামায়া এবং সেই পরম পুরুষের ইচ্ছার দ্বারা তারই প্রেমময়ী স্বরূপ মহামায়া তিনি এই সৃষ্টি স্থিতি প্রলয়ের সংগঠন কিন্তু তিনিই করে থাকেন। তার মানে এই যে আমরা ইন্দ্রিয় ভোগ করছি, সেই ইন্দ্রিয় ভোগের জন্য যে ভোগমায়ার দ্বারা আমরা বশবর্তী হচ্ছি, সেটাও সেই পরম পুরুষের থেকেই এসছে। কারণ সেই পরম পুরুষই আমাদেরকে এই নশ্বর জগৎ এবং পরমাত্মার স্বরূপ দুটোকে সঠিকভাবে অনুধাবন করাতে চাইছেন এবং যোগ ও মায়াও কিন্তু সেই পরম পুরুষেরই লীলা শক্তি এবং তার লীলাকেই পূর্ণতা দেন হচ্ছে যোগ মায়া। তাই যোগ মায়ার কথা অনুযায়ী কিন্তু সৃষ্টি স্থিতি লয় হচ্ছে, কারণ যোগ মায়ার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি স্থিতি লয় হচ্ছে। যোগ মায়া পরম পুরুষের লীলাকে পূর্ণতা দিচ্ছেন এবং যোগ মায়া যখন আমাদের উপরে যোগ মায়ার যখন প্রভাব বিস্তার হয়, তখন আমাদের আত্মা পরমাত্মার সাথে সংযোজিত হতে চায়, তখন আমাদের আত্মা পরম শান্তি অনুভব করে। কারণ এই যোগ মায়া হচ্ছে ভগবানের মূল প্রকৃতি। সেই জন্য সেই চৈতন্যের মূল প্রকৃতি বলেই যোগ মায়া কিন্তু আমাদেরকে সেই পরম শান্তি বা পরম আনন্দের বোধটা করাতে পারে। সেই জন্য সেই পরম চৈতন্য বা পরম ঈশ্বর, সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান, তিনি এই সমস্ত জগৎকে, সমস্ত জগতই কিন্তু সেই ভগবানেরই, যেটাকে বলে স্প্রেডিং ফর্ম একটা, মানে অহং বহুস্যাং প্রজায়, এটা বেদে আছে। তিনি বহু হয়েছেন, তিনি সবকিছুর ভেতরেই তিনি অনুস্যূত আছেন, শ্রী সচ্চিদানন্দ স্বরূপ পরম পুরুষোত্তম ভগবান। তারই যে প্রেমময়ী স্বরূপা যোগমায়া, তিনি জগৎকে সৃষ্টি স্থিতি এবং লয় করছেন, পালন কর্ত্রীয় তিনি, এবং তারই ভোগ মায়ার দ্বারা বশবর্তী হয়ে আমরা ভোগেচ্ছার দিকে ধাবিত হই এবং একটা সময় তিনি আবার আমাদেরকে ভোগ থেকে যোগ মার্গে পাঠিয়ে দেন, যখন আমরা বুঝতে পারি এই ভোগের মধ্যে আসলে কোনো সারই নেই, সমস্ত শান্তি সুখ সার একমাত্র যোগেই মধ্যেই নিহিত আছে, তখন আমরা যোগ মায়ার দিকে এগিয়ে যাই। এবং এই যোগ মায়া বা মহাশক্তি মহামায়া হচ্ছে সেই পরম পুরুষের ইচ্ছা হয়েই কাজ করেন। তিনি যেভাবে পরম পুরুষ তাকে যেভাবে নির্দেশ দিয়েছেন, সেই পরম পুরুষের লীলার প্রকৃতির দ্বারা নির্দেশিত হয়ে তিনি সেইভাবেই এই সৃষ্টিকে পরিচালন করছেন, পালন করছেন এবং সময়কালে সংহারও তিনিই করছেন। তাই আমাদেরকে এই যোগ মায়া এবং ভোগ মায়ার যে প্রকৃত স্বরূপ সেটাকে প্রপারলি বুঝতে হবে এবং সেটা যদি আমরা প্রপারলি বুঝতে পারি তাহলেই কিন্তু ভোগের স্বরূপটা আমরা বুঝতে পারবো যে আমরা কি ভোগ করছি এবং কার দ্বারা বশবর্তী হয়ে ভোগটা করছি। ভোগমায়ার প্রকৃত স্বরূপ বুঝতে পারলেই কিন্তু আমরা যোগমায়ার দিকে অগ্রসর হতে পারবো। ভোগের প্রকৃত স্বরূপ বুঝতে পারলেই আমাদের ভোগের চক্ষু নিমীলিত হবে এবং আমাদের যোগের চক্ষু বা চৈতন্যের চক্ষু উন্মীলিত হবে এবং তখন আত্মা সহজেই সেই পরমাত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারবে এবং আমরা সেই পরম পুরুষোত্তম সচ্চিদানন্দময় ভগবানকে লাভ করতে পারবো। এবং সেই জন্যই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলেছেন যে আমার সংসারে মায়ার প্রবেশাধিকার নিষেধ। তাই এই মায়াকে অতিক্রম করেই কিন্তু সেই মায়াতীত গুণাতীত ঈশ্বরকে জানতে হবে এবং তার জন্য গুরু নির্দেশিত সাধন পন্থা, তার বলা অভয় বাণী ইত্যাদিকে অনুসরণ করে আমাদেরকে অগ্রসর হতে হবে, যাতে আমরা সেই মায়াতীত ভূমিতে সহজেই অধিরোহণ করতে পারি এবং আমরা আমাদের আত্মাকে তার পরম গতি বা পরম মুক্তি যাতে প্রদান করতে পারি। সেই জন্যই কিন্তু আমাদের এই মহামায়ার ইচ্ছা শক্তি এবং মহামায়ার স্বরূপ সম্পর্কে কিন্তু প্রকৃত জ্ঞান থাকা আবশ্যক। সেই জন্যই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে এখানে সবটা বুঝিয়ে বলেছেন। তো এই ছিল মোটামুটি আজকের বিষয়বস্তু নিয়ে আলোচনা। আজকের ভিডিওটি যদি আপনাদের প্রত্যেকের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, পরিচিত শিষ্য ভক্ত জনের মধ্যে শেয়ার করবেন এবং নিগম সুধামৃত চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে নিগম সুধামৃত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত পরবর্তীতে আরো অনেক ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন যেন আপনারা সবার আগে পান। শ্রী শ্রী ঠাকুর স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজ এবং মাতা ঠাকুরানী মা সুধাংশুবালা মায়ের রাতুল পাদপদ্মে আপনাদের প্রত্যেকে সর্বাঙ্গীন সুস্থতা, সার্বিক মঙ্গল এবং শ্রী শ্রী গুরু মহারাজ এবং মায়ের কৃপায় যাতে আপনারা শ্রী মহামায়ার প্রকৃত স্বরূপ অনুধাবন করতে পারেন, সেটারই প্রার্থনা জানিয়ে আজকের এই ভিডিওর পরিসমাপ্তি এখানেই করছি। সদা সর্বদা গুরু নামে মজে থাকুন, গুরু নির্দেশিত পন্থায় নিজের জীবনকে পরিচালনা করে সেই পরম সত্যে উপনীত হন। এটাই শ্রী শ্রী ঠাকুরের চরণে থাকবে আমার সব সময়ের প্রার্থনা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আবারও আমার আন্তরিক নমস্কার এবং জয় গুরু, জয় মা।